কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। মধুসূদন কৃষ্ণ তোমার লীলা বোঝা দায় গো প্রভু, লীলা বোঝা দায়। রাধারমন বাবা তোমার লীলা বোঝা দায় গো প্রভু, লীলা বোঝা দায়। তুমি কারে রাখো পাঁচতলাতে, কারে রাখো একতলাতে, কারে রাখো প্রভু তুমি গাছেরই তলায়। তুমি কারে রাখো পাঁচতলাতে, কারে রাখো একতলাতে, কারে রাখো প্রভু তুমি গাছেরই তলায়। তোমার চরণের তলে ঠাঁই গো প্রভু, দিও গো আমায় গো দয়াল, দিও গো আমায়। মধুসূদন কৃষ্ণ তোমার লীলা বোঝা দায় গো প্রভু, লীলা বোঝা দায়। হরিবল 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 হরিবল।